Ripon ভাই, প্রোগ্রামের জন্য কিছু ভেড়া কিনতে হয়। ওই যে অনেক ভেড়া আছে কতগুলান, আর ওই যে মনে হয় ওই লোক মনে হয় ভেড়ার মালিক, হ্যাঁ? ওনার সাথে একটু কথা বলে দেখি, কথা বলে দেখি কি হয়।
লন ভাই, কত বললেন? দরদামে বললে লয়ে এলেন।
হ্যাঁ, দরদামি বললে নিয়ে নিবেন।
বাজারে যাওয়ার দরকার কি আছে?
সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভেড়া কি আপনার?
হ্যাঁ, সব বেড়া আমার। এই যে বেড়াগুলো, এই যে বেড়া দেখেন, এটা দুইশোর মতো বেড়া আছে আমার।
হ্যাঁ, বিক্রি করেন?
হ্যাঁ ভাই, যদি আপনাকে দরকার হয় নিতে পারেন।
আচ্ছা, এনে তো মনে হয় দুম্বাও আছে রিপন ভাই।
হ্যাঁ
ওই যে একটা দুম্বা দেখতেছি, দুম্বা আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে
আচ্ছা আছেন তো দেখি। ওই যে এটা তো দুম্বা। হ্যাঁ, এটা কত কিলো হবে ভাই?
ভাই। এটা এটা নিবেন?
হ্যাঁ,
পছন্দ হয়েছে?
একটু উড়ান তো দুম্বাটা।
এটা উঠান উঠান। হ্যাঁ, ওঠ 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 এই ওঠ।
এ বাবা ওঠ, ওঠ বাবা ওঠ।
ও বাবা,
এই যে দুম্বা।
চলে না ভাই,
হ্যাঁ চলে, এরকম কয়টা?
চলে।
এরকম পাঁচটা ছয়টা নিতে হয় নাকি?
হ্যাঁ চলে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা নেবেন?
হ্যাঁ নিতাম।
দিলে হয়ে যাবে।
এখন এটা দাম বলতে হবে না একবারে বলবো?
একবারই বলেন।
একবারে বলেন, একবারে বলেন। ভাই এইটা একজনে বললে গেছে সোয়া দুই লাখ, এখন আড়াই লক্ষ টাকা হলে আমি এটা বিক্রি করবো আর কি।
হুম,
কারণ যদি আপনার পোষায় আপনি।
কত বেশি হয়ে যায় না ভাই?
আর কয়টা আছে?
আছে ভাই, এরকম সাত আটটা আছে, আছে ওদিকে আছে, এই সাইজেরই আছে, সমস্যা নাই।
কোন দিকে ওইগুলা?
আপনার যদি দরকার হয় এক জায়গায় ইয়ে দেবো।
কি বলেন রিপন সাহেব?
দেখেন লোন যদি ভালো হয় লয়ে লোন, বাজারে
দেখেন একটু কমাই টমাই লন যায় নাকি?
হাসিল মাসিল ভাই লাগবে না, বুঝছেন? বাজারে কিন্তু হাসিল লাগবে, টাকাটা বেঁচে গেল সমস্যা।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, অনেক গোস হবে, দেখছেন? পুষ্টি, একবারে পুষ্টি, অনেক পুষ্টিকর
কিছু কমায় সময় নেন।
পছন্দ হয়েছে
কমাই নেন ভাই। আপনার পছন্দের জিনিস, আপনি উনি বলছে সোয়া দুই লক্ষ টাকা, আপনি দেবেন আড়াই লক্ষ টাকা।
আমি
পছন্দের জিনিস আপনার, ঠিক আছে? পঁচিশ হাজার টাকা বেশি দেবেন।
আমি পাঁচটা নেবো, পাঁচটা দশ লাখ টাকা দেবো।
পাঁচটা না কম হয়ে যায়, পাঁচটা কম হয়ে যায়
হ্যাঁ, যদি হয়
ভাই, কিন্তু কম বলে না ভাই দাম। দেখেন
ভাই, কম বলে না, কম হয়ে গেছে,
যদি হয় তাহলে আপনি পাঁচটা আমার গাড়িতে উঠান।
কম হয়ে গেছে, বুঝছেন? পাঁচটা আড়াই লক্ষ টাকা কত হয়?
আড়াই লক্ষ টাকা করলে তো সাড়ে বারো লাখ টাকা আসে।
সাড়ে বারো লাখ টাকা আসে। তাহলে আপনি বারো লাখ টাকা দিয়েন।
আচ্ছা, আপনারটাও থাক আমারটাও থাক, এগারো লাখ টাকা পাবেন।
হ্যাঁ, এগারো লাখ
হ্যাঁ, তাহলে ওই যে আমার গাড়ি রাখা আছে ওখানে, গাড়িতে উঠাই দেন।
একবার চেয়ারম্যান সাহেব যখন বলছে দেখেন দিয়ে দেন।
চেয়ারম্যান সাহেব বলছে তাহলে দিয়ে দেন। দেবো তো, আমার ছেলে আছে না, ছেলের কাছে হলে জিজ্ঞাসা করি।
তো আপনার ছেলেরে
হ্যাঁ
ফোন দেন তো, একটু ফোন দেন।
ফোন দেন, ফোন দেন, ফোন দেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করেন।
ফোন দেন।
যে বাবা ভেড়াটা কি দিব দরদাম হয়েছে?
আচ্ছা আমি বলতেছি। হ্যাঁ বাবা, ওই যে কি দুব্বা যেটা, ওইটা আর কি আমরা আইসেন হবে।
গোলাপ সাহেব, এটা পাঁচটা।
ভাই কয়টার কথা বললেন? পাঁচটা কথা বললেন ছেলের সাথে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আপনার আব্বুর সাথে কথা বলতেছিলাম যে ওই যে পাঁচটা দুম্বা লাগবে আমার। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি এগারো লাখ টাকা বলছি লাস্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইটার জন্য বাঁচবো না। আচ্ছা ওকে, তোমার আব্বুর সাথে কথা বলো।
হ্যাঁ বাবা, আচ্ছা কিছু কিছু বলবো তো বাড়াই দিতে না?
না ভালো হয়েছে রিপন ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছে, কিছু বাড়াই দিতে বলবো?
কি বলেন রিপন সাহেব? হ্যাঁ ভালো। পছন্দ হচ্ছে আপনার?
হ্যাঁ পছন্দ হয়েছে।
আমার কিন্তু ভাই পছন্দ হয়েছে।
ও বলছো তুমি? আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দিলাম।
আমারও পছন্দ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আরে এটা তো মাশাআল্লাহ অনেক মিশুক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ছেলে বলছে কিছু বাড়াই দিতে বলছে আপনার কাছে নাকি বলছে, তাহলে আপনি
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমাদের গাড়িতে উঠাই দেন। হ্যাঁ
হ্যাঁ তাহলে আমার কর্মচারীটা আসুক,
গাড়িতে উঠাই দেন।
হ্যাঁ,
ও নাকি চা খাইতে গেছে না নাস্তা খাইতে খাইতে গেছে তার।
আর আপনি আমার সাথে আছেন, আমি আপনার টাকা পেড করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো আসলে আমি উঠাই দেবো না।
ওকে।